দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার হবে। বিএনপি ছাত্রদল সভাপতিকে ইংল্যান্ড জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ আবু সাঈদ করে দিছে। বাইয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায় যখন তারা ক্যাঙ্গারু আদালত থেকে রায় ঘোষণা করা হয়, মিষ্টি বিতরণ করছিল, কিন্তু মিষ্টি খাইছে কিন্তু মিষ্টির শিরা খায় নাই। এই জন্য ভাইয়ের গায়ের শরীরে শক্তি ছিল না, এই জন্য ছাত্রলীগ ভাইদের সাথে তিনি পারেন নাই। তিনি ইতিমধ্যে এমন টি টোয়েন্টি তার উপরে খেলা হয়েছে যে তিনি এখন কথা বলতে কষ্ট হচ্ছে। তার পরবর্তীতে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভর্তি করার পরবর্তীতে মিষ্টির শিরার যে স্যালাইন, ওই স্যালাইন ফিট করা হয়েছে। স্যালাইন ফিট করার পরবর্তীতে তার শরীরে একটু রক্ত চলাচল শুরু করে। তার পরবর্তীতে তিনি বর্ণনা করলেন কিভাবে ছাত্রলীগের ভাইয়েরা তাকে ইংল্যান্ড জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, জয় বাংলা করে দিছে, মানে আবু সাঈদ করে দিছে। দেখতে থাকুন আর দ্রুত দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে থাকুন।
আপনি একটু পরে আমার শৈলেশ ভাই, নাম বল, বাবার নাম বল, বয়স বল।
আসার পথে আপনার ওই যে পাটকেল বাড়ি পার হয়ে একটু আগাইলে ওই জায়গায় অতর্কিত ভাবে অনেক লোক দাঁড়ানো ছিল, তো আমার হামলা আমি আমার সাথে আর দুজন ছিল, সবাই মিলে তোর ছেলে আমারই করেছিল। চিনতে এরকম অন্ধকারে তো অনেকে দেখিনি সেরকম ভাবে। এইটা সাতটার দিকে। তারা খুব তাড়াতাড়ি ওই যে সিসি ফুটেজ পাবেন, দেড় থেকে দুইশো। অভিযোগ সেটা প্রশাসনই করবে, দেখবে করতে। আমি তো অন্ধকারে এই করে অতর্কিত ভাবে হামলা করে আমি তো ওইভাবে বলতে পারবো না। আর ওই এলাকাটা তো আমাদের থেকে অনেক দূরে, আশপাশের লোকজন তো ওইভাবে আমরা চিনি না।
একজন বলছেন
এটা তো মানে কোনো দলীয় কোনো বিষয় আছে?
না, আমি একটা ছেলে মিয়াপাড়া যে আমাদের কি আমি আরাম ওই যে ওই রিয়েল ফ্যাশন মার্কেটের ছেলে, ওরে আমি আমাদের এখানে থাকে তো ওরে দেখছিলাম, ও তো ছাত্রলীগ করতো আগে, তা ওরে আমি চিনছি। আর সবাই মনে হচ্ছে আপনার ওইদিকে লোক, ওইদিকে তো আপনারা তো জানেন শহরে অনেক বাইরে, আপনার এরকম অন্ধকারে। হ্যাঁ, ও তো আপনার ছাত্রলীগ কর্মী হিসেবে আমি এত কিছু চিনি না, এই শহর দেখছি এইভাবে। স্যার।
আচ্ছা, ঠিক।
কি দেখলেন তো? জয় বাংলা সৈনিক ভাই বোনরা দেশে প্রবাসে যেখানে থাকেন সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ বাংলাদেশের প্রত্যেক এলাকায় মহল্লায় মহল্লায় এভাবে গর্জে উঠতে হবে আর আবু সাঈদ করতে হবে। যারা এই ঘটনাগুলো ঘটাইছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আপনাদেরকে হাজারো সেলুট, কারণ এই বাংলার মাটিতে যারা এই কথা বলবে রাজাকারদের পক্ষে, তাদেরকে এইভাবে আবু সাঈদ করতে হবে। তাদেরকে আবু সাঈদ করে দিয়ে হাসপাতালে ভর্তি করাইতে হবে। যারা মিষ্টি খাইয়া মিষ্টির শিরা খায় নাই, আর মিষ্টির শিরা সেই হাসপাতালে দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। এভাবে হয়ে যাবে আবু সাঈদ জয় বাংলা।